বসি উঠি, কোনো অসুবিধা নেই।
কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। সমৃদ্ধির জন্য ম্যানিফেস্টেশন, যেটা আমি টাইটেল দিয়েছি, এটা কি না আগে ম্যানিফেস্টেশন কি সেটা বুঝতে হবে। ম্যানিফেস্টেশন মানে এ নয় যে বাইরে থেকে কিছু একটা জিনিস আনলাম। ম্যানিফেস্টেশন মানে জাহির করা, প্রকাশ করা। হ্যাঁ, কোনো কিছু তোমার কাছে আছে সেটাকে বাইরে আনা, এটাই হলো মানে ম্যানিফেস্টেশন। সোজা কথা হলো ম্যানিফেস্ট হওয়া মানে প্রকাশিত হওয়া, জাহির হওয়া। তার মানে এর মানেই বোঝা যাচ্ছে যে তোমাকে বাইরে থেকে কিছু টেনে আনতে বলা হচ্ছে না। প্রকাশ কী করবে? যেটা আছে সেটাই তো প্রকাশ করবে। তুমি সমৃদ্ধি ম্যানিফেস্ট করতে চাও তো তোমার ভেতরে সমৃদ্ধি থাকা চাই। যদি স্বাস্থ্য ম্যানিফেস্ট করতে চাও, ভেতরে স্বাস্থ্যের বোধ থাকা চাই। এটি ম্যানিফেস্টেশন। মানে ভেতরে যেটা তোমার আছে সেটাই তো তুমি জাহির করবে বাইরে। লোকে এই পয়েন্টটা মিস করে যায়। লোকে ভাবে আকর্ষণীয় নিয়ম, ল অফ অ্যাট্রাকশান মানে বাইরে থেকে জিনিস টেনে আনা। আর ঠিক আছে, সেটা হয়, কি সেটা কোনটা হবে, কোনটা তুমি টেনে আনবে? যেটা তোমার ভেতরে রয়েছে সেটাই তো তুমি বাইরে দেখতে পাবে বা যেটা ম্যানিফেস্ট হবে। টেনে আনা ব্যাপারটা ওইভাবে হয় না। হ্যাঁ, ব্যাপারটা হয় যে ভেতরে যে জিনিসটা আছে, ল অফ অ্যাট্রাকশন কী বলে, লাইক অ্যাট্রাক্টস লাইক, মানে সমান জিনিসকে আকর্ষণ করে। তো সমান জিনিস কি? একটা তোমার ভেতরে রয়েছে, তার সমান বাইরের থেকে তুমি কিছু আকর্ষণ করছো, এটা মানতে পারি, কিন্তু আগে তো ভেতরে থাকা চাই। লাইকস, একটা লাইক থাকবে তবে তো আর একটা লাইককে অ্যাট্রাক্ট করবে, তো সেই প্রথম লাইকটা তো নিজের ভেতরে থাকবে। এখন তুমি বলছো কীভাবে না ভেতরে সমৃদ্ধি থাকা চাই, আর তুমি তখনই যদি প্রশ্ন করো যে সমৃদ্ধি, যদি আমি সমৃদ্ধ নাই হই সমৃদ্ধি ভাব আসবে কোথার থেকে? তাই তো খেলাটা উল্টো। খেলাটা এ নয় যে সমৃদ্ধি বাইরে থেকে আমার কাছে আসবে তবে আমি সমৃদ্ধ ভাব আসবো, সেটা ঠিক আছে, বাইরের জিনিসও প্রভাব ফেলে, কিন্তু খেলাটা শুরু হয় উল্টোভাবে। কীভাবে? না ভেতরে সমৃদ্ধি ভাব থাকবে তবেই তুমি বাইরের থেকে পাবে, ব্যাস। খেলা কিন্তু এইভাবে শুরু হয়। আমরা ভাবি বাইরে আমি যতক্ষণ না নিজের স্বাস্থ্য না দেখবো কী করে সুস্থ কল্পনা করব, টাকা পয়সা যতক্ষণ না আমার কাছে না আসবে কী করে আমি নিজেকে বড়লোক মনে করবো। কিন্তু এখানে তো লোকে ভুল করছে। খেলাটা হচ্ছে আগে তোমার ভেতরে সমৃদ্ধি ভাব আসবে, তারপর তুমি বাইরের সমৃদ্ধি দেখবে। যখন বাইরের সমৃদ্ধি তুমি দেখবে তখন সেই ভাবটা আরও তোমার মনে মজবুত হবে, তখন তুমি আরও সমৃদ্ধিকে টানবে। এই ব্যাপার শুরুটা হবে একদম ভেতর থেকে।
শুরুতে একদম ভেতর থেকে। এখন কেউ কেউ জন্মসূত্রে ওই ভাব নিয়ে আসে, আবার কাউকে অভ্যাস করতে হয়। পুরোটাই নিজের মনের খেলা, মনের ভেতরে ওই ভাবটা আনতে হয়। হ্যাঁ, যেরকম যারা অর্থের অভাবের মধ্যে এসছে, যেভাবেই হোক সমৃদ্ধি ভাবটাকে সে কাল্টিভেট করেছে নিজের ভেতরে, তারপরে তার বাইরে সমৃদ্ধ। ওই জন্য দেখা যায় অনেক বিজনেসম্যান প্রথম অবস্থা খুব গরিব ছিল, আস্তে আস্তে সে উঠেছে, সেই কাজটা করেছে। আবার দেখা যাচ্ছে বড়লোক ফ্যামিলিতে সে রয়েছে এবং যেরকম অনেক ভালো বিজনেস পরিবার, তার বাচ্চা বয়স থেকে সমৃদ্ধি দেখছে এবং তার ভেতরে সমৃদ্ধি ভাব রয়েছে বলে সে আরও আকর্ষণ করছে সমৃদ্ধি, আরও বড় ব্যবসায়ী হচ্ছে, সেটা হচ্ছে। আবার কেউ যদি জন্মগত দুস্থ মনোভাব নিয়ে আসে, সে বড়লোক ফ্যামিলিতে জন্মাবার পরেও যা টাকা পয়সা আস্তে আস্তে সেটাও বারোটা বাজিয়েছে, এটাও হয়েছে। আবার এরকম দেখাচ্ছে যে গরিব অবস্থায় সমৃদ্ধ চিন্তা কিছু এসছে, কিন্তু ভেতর থেকে দারিদ্র্যের বোধ, ল্যাকনেস একেবারে দূর হয়নি, অভাববোধটা দূর হয়নি। ফলে সে দেখা যাচ্ছে চাকরি বাকরি করলো বা বিজনেস করলো, অনেকখানি কামালো, তারপর আস্তে আস্তে সেগুলো চলে গেল। তার কারণ ভেতরে অভাববোধ রয়েছে বলে সেই টাকাগুলো সে ধরে রাখতে পারছে না। একটা যেরকম সিরিজ চলছিল, রিয়েলিটি শো, কৌন বনেগা করোড়পতি, কৌন বনেগা করোড়পতি, যার মধ্যে ইন্ডিয়াতে চলছিল এটা, যার মধ্যে অমিতাভ বচ্চন কাছে সবাই বসতো, প্রশ্ন করা হতো এবং তারপর তার পুরস্কার পেত অনেক টাকা। তো 5 কোটি ম্যাক্সিমাম পুরস্কার ছিল এবং একজন ব্যাংকের ম্যানেজার সে উইন করেছিল 5 কোটি টাকা। তারপরে টিভিতে দেখাচ্ছে তার লাইফস্টাইল চেঞ্জ হলো, সে দামি ফ্ল্যাট কিনলো, বাড়ি, এসব। তারপরের হিস্ট্রি অনেকেই জানে না। তারপরে হিস্ট্রি হলো আস্তে আস্তে সে সর্বস্ব খুইয়ে দিয়েছিল। কিন্তু কৌন বনেগা করোড়পতিতে 5 কোটি টাকা পাওয়ার পর লাস্টের দিকে তার 12টা বেজে গেছিলো একদম শেষ। কেন না ভেতরে কোথাও একটা অভাব বোধ ছিল বা ভয় ছিল যে আমার টাকাগুলো যদি চলে যায় কিছু একটা হবে। তো টোটাল ব্যাপারটা শুরু হয় মন থেকে এবং ওই মনের অবস্থার উপর ডিপেন্ড করছে সব। ওই জন্যই ভেতরে সমৃদ্ধি আসবে তবেই বাইরে থেকে অ্যাট্রাক্ট হবে, এটা জেনারেল নিয়ম। তাই ভেতরে ওই জিনিসটা চেষ্টা করে আনতে হবে এবং যখন ভেতরে ওই জিনিসটা চেষ্টা করতে করতে প্রথম প্রথম বিষের মতো লাগবে যে সরি, প্রথম প্রথম এই জিনিসটা চিন্তাই করতে ইচ্ছে করবে না, যে একেবারে মনে হবে যে আমি এই অবস্থায় রয়েছি, কী করে আমি সমৃদ্ধ চিন্তা করব, এই ভাবটা তো আসে। তা নয়, প্রথম প্রথম ওই জিনিস সমৃদ্ধ চিন্তা তুমি করতেই পারবে না, কষ্ট হবে, ভাল লাগবে না, মনে হবে যে মিথ্যে চিন্তা করছি। কিন্তু ওই চিন্তা ভেতরে রাখানো ও ছাড়া উপায় নেই, ওই চিন্তা ভেতরে রাখতে হবে এবং আস্তে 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 ওই চিন্তাকে কাল্টিভেট করতে করতে তখন দেখবে ওরকম চিন্তা করতে আর খারাপ লাগছে না, ওই চিন্তা তখন সহজে তুমি করতে পারছো, তারপরে ওই চিন্তাটা ভালো লাগবে। এইভাবে কাজ করে যেতে হয়।
সেরকম শুধু সমৃদ্ধি টাকা পয়সার ব্যাপারই নয়, অন্য সব ব্যাপারেই এই জিনিসটাই নিয়ম যে প্রথম যে জিনিসটা ভেতরে আনতে হবে এবং চেষ্টা অভ্যাস করতে হবে, করতে করতে ওই চিন্তা সহজ হবে, তারপরে কাজ হবে এর ওপরে। আর ওই জন্য আসল জিনিস হলো সেলফ ওয়ার্ক, নিজের ভেতরে কাজ, নিজের ভেতরে কী করে কাজ করতে হবে তার জন্যে পরবর্তীকালে আমার ভিডিও আমি দেবো এবং পার্সোনাল ট্রেনিংও যারা নিতে চায় জানিও। আর ভিডিওগুলো দেখতে থাকো, ভালো থেকো, সঙ্গে থেকো।